প্রয়োজনীয় উপকরণ: ময়দা 1 কাপ, সামান্য লবণ, 2 চামচ রান্নার তেল, চিনি 1 কাপ। প্রস্তুত প্রণালী: একটি পাত্রে 1 কাপ ময়দা নিয়ে তাতে 1 চামচ চিনি, সামান্য লবণ এবং 2 চামচ রান্নার তেল দিয়ে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে হালকা গরম পানি দিয়ে ময়দার নরম ডো প্রস্তুত করতে হবে। গরম পানি দিলে ডোটি নরম হবে। এবার প্রস্তুত করা ডোটি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। 10 মিনিটে ময়দার ডোটি অনেকটা নরম হয়ে যাবে। এবার সম্পূর্ণ ডোটি দিয়ে হালকা মোটা করে একটি রুটি বেলে নিতে হবে। এবার একটি চাকু বা কাটার দিয়ে মোরালির মতো করে কেটে নিতে হবে। এবার কাটা মোরালিগুলো ডুবো তেলে মিডিয়াম আঁচে ভাজতে হবে। তেল খুব বেশি গরম হলে পাত্রে মুরালি দেওয়া যাবে না, আবার খুব ঠান্ডা অবস্থাতেও দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে মুরালি ভাজতে হবে, এতে করে মুরালিগুলো মুড়মুড়ে হবে। হালকা লাল রং হয়ে আসলে মুরালিগুলো নামিয়ে নিতে হবে। মুরালিগুলো গরম গরম শিরায় ডোবানো যায় না, তাই আগে থেকে শিরা তৈরির প্রয়োজন হয় না। এবার একটি পাত্রে 1 কাপ চিনি এবং আধা কাপ পানি দিয়ে শিরা প্রস্তুত করতে হবে। শিরা দলা পাকিয়ে এলে পাত্রে ভাজা মুরালিগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে নাড়তে থাকলে দেখা যাবে মুরালির সাথে চিনিগুলো লেগে লেগে যাচ্ছে। ভালো মতো চিনির শিরা মুরালির চারপাশে স্তরের মতো লেগে গেলে নামিয়ে নিতে হবে। প্রস্তুত হয়ে গেল মুরালি। এই অবস্থায় মুরালি বয়মে করে 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়।